আসসালামু আলাইকুম, Medul's Pigeon ব্লগে নতুন আরেকটি ভিডিওতে আমি মৃদুল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে অনেক দিন হয় ভিডিও করি না, প্রায় অনেক দিন না হলেও তো 15 দিন হবে। তো আজকে ভিডিওতে আসলাম কিছু কথা আপনাদের উদ্দেশ্যে বলার জন্য। রিসেন্ট টাইম একটা আমার ফেসবুক পোস্ট আপনারা দেখছেন Medul's Pigeon ব্লগ থেকে, যে একটা ছেলে কবুতর কিনছে এবং সে স্ক্যামের শিকার হয়েছে, রিংলেস কবুতর কিনছে অনেক লক্ষ লক্ষ টাকা দিয়া। সেখানে কয়েকজন কমেন্ট করছে যে এত টাকা পায় কই। এখন কথা হইল যে সবার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তো আর এক না, আর সবাই সবার সন্তানকে একরকম ভালোবাসে না। অনেক পিতামাতা আছে তার সন্তানকে অনেক ভালোবাসে, যা চায় তাই দেয়, আবার অনেকে দেয় না। তো ওই হিসাবে আমি প্রথম উত্তরটা আপনাদের দিলাম, হয়তোবা তার বাবা মা তাকে অনেক লাইক করে, তাই কবুতর কেনার জন্য অর্থ দেয়। আর স্ক্যামারদের নিয়ে কথা বলবো, এটা মূলত দোষ হলো কার জানেন? দোষ হলো যারা কিনে তাদের। আমি বলবো না, প্রতিটা সেক্টরেই দেখবেন আপনার স্ক্যাম আছে। তো স্ক্যামাররা বসেই থাকে স্ক্যাম করার জন্য। তো আপনাদের সবার উচিত হইল যে প্রকৃত ব্রিডারের কাছ থেকে কবুতর কিনা বা রিং আইডেন্টি দেখা কবুতর কিনা। দেখেন এই কবুতরটা রিং নাই, রিং নাই বলতে একটা কাটা রিং আমি লাগায় রাখছি, এই যে কাটা রিং। এই ভিডিওটা দেখানোর পর অনেকে জানতে চাইবো ভাই এই কবুতরটা আমাকে দেন, আমি নেই, আমি জাত জানি না যেহেতু, অনেকে বলবো, কিন্তু আমি তো কেউকে দিব না কবুতরটা, কারণ আমি যদি দেই স্ক্যামারদের সাথে আমার সাথে তফাৎ রইল না, আমরা একই হয়ে গেলাম। তো ভিউয়ার, যেটা বলতেছিলাম যে স্ক্যামাররা সবসময় বসে থাকবে নতুনদেরকে ঠকানোর জন্য বা তাদের সাথে প্রতারণা করার জন্য। তবে আপনারা যদি সচেতন হন, যারা নতুন আসতেছে, আমাদের এই ভিডিওটা যদি তাদের পর্যন্ত পৌঁছায় থাকে, আপনারা সবাই শেয়ার করবেন ভিডিওটা, যারা মূলত পিডিগ্রি কবুতর এবং যারা প্রপার কবুতরের চর্চা করেন এবং রেস খেলেন। আপনারা দেখেন পুরা বাংলাদেশে একটা এই রেসিং সেক্টরটা একটা রিভলিউশন যেটা বলে ওইটা শুরু হয়েছে। হ্যাঁ, প্রতিটা জেলায় জেলায় ক্লাব হইতাছে, প্রায় শখানেকের উপরে বাংলাদেশে মেবি ক্লাব, আমি ঠিক জানি না তার সংখ্যা কত হবে। আমাদের নানান জায়গা থেকে ইনভাইট আসে, আমরা দেখি। তো এরকম চলতেছে পুরা দেশেই। তো এই স্ক্যামাররা যদি সুযোগ পাওয়া যায়, তাহলে আপনারা যারা নতুন আসবে তারা প্রথমেই প্রতারিত হবে এবং ডিমোটিভেট হয়ে যাবে। ডিমোটিভেট হইলে যে আমরা যেটা চিন্তা করতেছি ইন ফিউচারে আমরা কবুতরগুলা নিয়ে আমাদের কবুতর, দেশের কবুতর, উৎপাদিত কবুতর আমরা পিপার মতো একটা ইন্টারন্যাশনাল ওয়েবসাইটে অপশন করব বা আমরা ওয়ান লফটে কবুতর পার্টিসিপেট করব আমরা দেশের মধ্যে। তো তখন এই জিনিসটা থাকবে না। যারা চিরকাল তো মনে করেন যারা এখন কবুতরের মূল আছে যারা ঢাকা শহরে যারা প্রেসিডেন্ট আছে, সেক্রেটারি আছে, তারা তো চিরকাল থাকবে না, বা আমরাও চিরকাল থাকবো না। পরবর্তী জেনারেশনটা যে আসবে, এখন তারা যদি, আপনারা যদি যারা স্ক্যাম করে তারা যদি এই তাদেরকে এই স্ক্যাম করে তাদেরকে ডিমোটিভেট করে দেয়, তাহলে এই সেক্টরটা আর বেশি দূর যেতে পারবে না, একদম অচিরেই নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আমি যখন কবুতর পালা শুরু করি তখনও আমি অনেক স্ক্যামারকে চিনি এবং ব্যক্তিগতভাবে জানি, যারা ছিল খুবই অ্যাক্টিভ ছিল, তারা এখন নাই। দেখেন, আমরা যারা সঠিক কবুতরের চর্চা করি আমরা আল্লাহর রহমতে এই জগতে আছি এবং থাকবো। কবুতরের খাবারের দাম অনেক কিছু দেখলাম এই লাইফে, 35 টাকা 36 টাকা কেজি খাওয়াইছি। রেসিং কবুতরের মিক্স আমরা নিজেরা বানায়া, এই খাবারের দাম 50 টাকা, 100 টাকা, 110 টাকা, এখন 84 টাকা। অনেক কিছুই দেখছি এই জীবনে। মেডিসিন লকডাউনের মধ্যে আসে নাই, ওইটাও দেখছি। সব কিছুই কাটায় আমরা উঠছি। একটা বেলগাছল আমরা ধরেন 3500 টাকায় কিনা খাওয়াইছি, এখন হয়তো বা এই বছর আমাদের ৫,৫০০ টাকায় কিনা খাওয়ানো লাগতে পারে, খাওয়াবো, সবই চলবে। কিন্তু যারা নতুন আসতেছে তাদের সাথে প্রতারণা করলে এই জিনিসটা একদমই, এই সেক্টরটাই ধ্বংস হয়ে যাবে। তো নতুনদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যারা কবুতর কিনেন তারা, আমি বলি না আমার কাছ থেকে কবুতর কালেকশন করতে বা আমার ভাই ব্রাদার থেকে কবুতর কালেকশন করতে, আপনার জেলায় আপনার এলাকায় যে যারা সঠিক কবুতরের চর্চা করে, অনেস্ট, যাদের টাকার প্রতি লোভ লালসা এই জিনিসটা নাই, প্রথমে আপনারা যারা বলবেন না আমরা কবুতর বিক্রি করব না, তাদের কাছে যান এবং তাদের থেকে যেভাবে পারেন কবুতর নিয়ে আসেন এবং সঠিক কবুতর হতে হবে সেটা।
10টা না নিয়ে দুইটা নেও।
সেটাই আমাদের প্রথমেও আমাদের অনেক বড় বড় ভাইরা বলছে যে তুমি 10টা না পাইলা দুইটা পালো। প্রথম যখন আমরা কবুতর পালি, আমার ঘরে ঠাটারি বাজারে কবুতরই ছিল 100-র মতো, না 100 না হোক 60-70টার মতো ছিল।
হবে এরকম।
পরে যখন আমরা লাইন পাইলাম, খায়ের ভাইকে চিনলাম, তারপরে আমাদের কবুতর সব কবুতর আমি, কামরুল ভাই ছিল আমাদের ঠাটারি বাজারে, তার দোকানে দিয়ে আসিয়া পড়ছি যে আপনার হাটে বিক্রি করেন। আমি জাত খানদান কিছুই জানি না, আমি তো পেডিগিরি জানতাম না তখন। তারপরে খায়ের ভাই থেকে কবুতর কালেকশন করা শুরু করলাম, আলহামদুলিল্লাহ আজকে এই পজিশনে আছি। তো আর ওই ছেলেটা আমার কাছে ওইভাবে বলে নাই যে স্ক্যামটা সে কার সাথে করছে। সে বলছে ভাই ছা হয়েছে হয়েছে আমার সাথে হয়েছে, সেটা বাদ। এক জোড়া মিলি কবুতর আর এক জোড়া গ্রিজেল কবুতর অনেক দাম দিয়ে কিনছে, সেটাই আমাকে বললো। দুঃখের কথা, আফসোসের বিষয়, আর কিছুই করার নাই। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং স্ক্যামার ঠেকাও। আসসালামু আলাইকুম।